পলাশ ফুলের মাঝে এসে হলো পলাশের মালা বদল। তো দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? আরও ইন্টারেস্টিং পার্ট আছে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর তার আগে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো, এগুলো দেখতে হলে কিন্তু পুরো ব্লগটাই তোমাদের স্কিপ না করে দেখতে হবে, ঠিক আছে? তো চলো, তার আগে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিই। ছবিগুলো খুব ইন্টারেস্টিং হয়েছে। তো দেখো যে কি সুন্দর ছবিগুলো এসেছে সব। আর আমরা দেখতে গেছি হলো পলাশের বন। তো পলাশের বনের ওখানেই সব ছবিগুলো তোলা আর কি। এখানে সমস্ত ফ্রেন্ডরা আছে, আর খুব সুন্দর আর কি, খুব সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ, খুব সুন্দর। আর এখানে দেখো বাচ্চাদের সব কত ভালো লাগে, চার বন্ধুরা, ঠিক আছে? খুব এরা ছোটোবেলার এক বন্ধু, একদম ছোটোবেলার বন্ধু। আর অনেক দিন পরেই সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া হয়েছে। সবাইকে একসাথে করাটাই খুব মুশকিল হয়ে দাঁড়ায় আর কি। কারোর হয়তো স্কুল ছুটি থাকে, কারোর পড়া থাকে, বিভিন্ন নানা ঝামেলায় কিন্তু সবাইকে একসঙ্গে করাটাই মুশকিল হয়ে দাঁড়ায়, মানে মুশকিল মুশকিল হয়ে পড়ে আর কি। তো যাই হোক, ফাইনালি এবার সম্ভব হয়েছে আর কি, সবাই মিলে একজোট হয়েছে। আমি তো পুরো 10 বছর পরে যাচ্ছি আর কি। এই 10 বছর আগে একসাথে সবাই মিলে গেছিলাম, তো তারপরে এই সেকেন্ড টাইম যাচ্ছি আর কি।
তো এই যে ব্রেকফাস্ট করে চান টান করে একদম রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর ওয়েদারটা আজ আস্তে আস্তে, এতক্ষণ তো মেঘলা ছিল, এখন একটু রোদ্দুর রোদ্দুর উঠছে। আর তো রেডি, সবাই আস্তে আস্তে রেডি হয়ে গেছে। তো এখন যাবো একটু সাইট সিন ভিজিট করতে। তো কী ভিজিট করবো সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো সবাইকে দেখিয়ে দিই একটু।
এই যে দুটো টোটো দেখতে পাচ্ছ, এই দুটো টোটো বুক করা হয়েছে। দুটো টোটো নেবে তোমার মানে 400 টাকা আর কি, 200 200 400 টাকা নেবে আর কি। তো এই যে সবাই মোটামুটি রেডি হয়ে বসে আছে, আর কেউ এখনও এসে পৌঁছায়নি, তাদের জন্য ওয়েট করছি। তো এক্ষুনি আমাদের যাত্রা শুরু হবে। তো চলো, এই যে ফাইনালি যাত্রা শুরু হয়ে গেছে। আর গ্রামের ভেতর দিয়ে, মাঠের ভেতর দিয়ে, মাঠ প্রান্ত সব ক্রস করে আমরা চলেছি। দারুণ সুন্দর, দুপাশে সুন্দর পরিবেশ, স্নিগ্ধ একটা পরিবেশ, গ্রামের পরিবেশ দেখো কি সুন্দর। আর কোনো রকম কোনো পলিউশন নেই, কোনো রকম ধুলো বালি কিচ্ছু নেই। আর দেখো চারিদিকটা মাটির ঘর, ঠিক আছে? এগুলো সব মাটির ঘর। আর কিছু কিছু মাটির ঘর আবার সুন্দর ডিজাইন করা আর কি, ঠিক আছে? তো এই যে গ্রামের ভেতর দিয়ে চলেছি আমরা, এখন যাবো হলো পলাশ দেখতে, পলাশের বনে যাবো আর কি, ঠিক আছে? তো চলো, খুবই এক্সাইটেড পলাশ দেখার জন্য। পলাশ তো দেখতে দেখতেই আসলাম, আর ফাইনালি এখন আলটিমেট পলাশ দেখার জন্য আমরা চলেছি। তো ওই যে দেখো দুধারে কত পলাশ। তো চলো,
তো ফাইনালি চলে এসেছি, আর দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি ওপরে উঠি, ওপর থেকে উঠলে নাকি ভিউটা ভালো দেখা যাবে। ওই উপরে উঠবো আমরা এখন।
আমরা তো চলে আসলাম, কিন্তু আরেকটা টোটো এখন অব্দি এসে পৌঁছায়নি। তো চলো আগে ওপরে যাই, ওপর থেকে নাকি ভিউটা ভালো থাকবে। উঠতেই তো পারছি না, হাঁপিয়েই যাচ্ছি। আমি এখান থেকে একটু দেখি। কি সুন্দর দেখো, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই টাইমটা আসে এই কারণেই, এই সুন্দর ভিউগুলো দেখার জন্য। এখনো অনেকটা উঠতে হবে বাবা, হাঁপিয়ে যাচ্ছি। আর কিছু লোক ওপরে চলে গেল। উঠতে কষ্ট হচ্ছে, আবার উঠতে ইচ্ছে করছে। সকালবেলা ওই যেন মা চণ্ডী মন্দির থেকে এসেছি, সবাই উঠে গেছে, আমি উপরে আছি। যাই মা চণ্ডীর নাম নিয়ে উঠি। ওই দেখো বাচ্চা কাচ্চাগুলো দৌড়াতে দৌড়াতে আসছে। তারও উপরে চলে আসলাম, না আসলে ভিউটা মিস হয়ে যেত, তাই কষ্ট করে হলেও উঠলাম। ঠিক আছে, ছানাপোনাগুলো দিকে ফটো তুলি আগে।
চলো এবার সামনের দিকটা দেখা যাক। সামনের দিকে কি অপূর্ব দৃশ্য দেখেছো, কি সুন্দর, যেদিকে তাকাচ্ছ শুধু সেদিকেই পলাশ আর পলাশ। পুরো প্রত্যেকটা গাছ ভর্তি, পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুলে ভর্তি আর কি। তো যারা পলাশ দেখতে চাও তো তারা এই সময়টা এসো, খুব ভালো লাগবে আর কি, খুব সুন্দর লাগবে আর কি দেখতে। এত সুন্দর প্রাকৃতিক একটা মানে সৌন্দর্য যেটাকে বলছে, অপূর্ব সুন্দর। যেদিকে তাকাচ্ছে মন জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে, তার সাথে সাথে মনটাও জুড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে যেদিকে তাকাবে সেদিকেই শুধু পলাশ আর পলাশ। উপরে উঠেছে বলে ভিউটা আরও সুন্দর লাগছে আর কি। একটু মেঘলা মেঘলা লাগছে ওয়েদারটার জন্য আর কি, ছবিটা একটু অস্পষ্ট এসছে। আর এইদিকে দেখো ওই যে বাকি আরেকটা টোটো চলে এসছে, তো ওরা এখন উঠছে। আমরা কিন্তু অলরেডি উপরে উঠে ভিউ দেখা হয়ে গেছে আমাদের, তো ওরা আস্তে আস্তে আসছে। আর এবার দেখো কি হবে আমাদের, ঠিক আছে, এবার হবে আমাদের পলাশের মালা বদল, ঠিক আছে। খুবই সুন্দর এখানে এসে, আর সবাই মিলে মাথায় আইডিয়া আসলো যে পলাশ দিয়ে মালা বদলটা চলো আরেকবার করেই নিই। তো এই দেখো খুব সুন্দর, তো সব ফ্রেন্ড এক এক করে মালা বদল করা হচ্ছে। একটা ফ্রেন্ডে মানে ওয়াইফ আসেনি, কারণ ওর বাচ্চা ছোটো বলেও আসতে পারেনি। তো ওই যে চলো এখন চলছে মালা বদল, এখন হলো আমাদের পালা। তো খুবই সুন্দর, তো চলো দেখতে থাকো। আর নেক্সট পার্টটা কিন্তু আমি পরে ব্লগে দিচ্ছি আর কি, তো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর তো এই যে দেখো এখানে চলছে আমাদের পলাশ দিয়ে মালা বদল আর কি, ঠিক আছে। তো যাই হোক, খুবই সুন্দর, খুবই একটা দারুণ স্মৃতি আর কি, সবারই খুব মেমোরেবল একটা মানে। এরপরে কি হয়েছে নেক্সট পার্টটা কিন্তু পরের ব্লগে আসছে, তো সবাই কানেক্টেড থেকো আর এইভাবে ভালোবাসতে থেকো। আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। টাটা।